তারপরও বলি সবাই কেমন আছেন? অন্ধকার দেখা যায় কেন? শুধু শুধু লাইভ করতেছি, কেউ নাই। ঘুম আসে, একটা ঘুম দিতাম, লাইভে না আসে একটা ঘুম দিতাম সুভা। আল্লাহ, একজন আসছে, কে আসছেন কমেন্ট করেন তো, কে সেই একজন দেখাচ্ছে। লাইকটাও দিয়ে দিবেন কিন্তু। আ চলে গেছে। সুভা ফ্যানটা চলে তো, গরম লাগতেছে। না, তোমাকে দেখা যাবে না তো। আর একটু ওদিকে নাও, ঘুরাও না এদিকে, ফ্যান ওইদিকে ঘুরাইতেছে কে রে? আর ওইদিকে নাও, ওইদিকে, একদম ওইদিকে আরো। হুম। এভাবেই সুন্দর, তাই না? আয়না, হ্যাঁ আয়নাতে তো আমাকে দেখা যায় না, এই যে উপরে। কে একজন কমেন্ট করে না, কে জানি আসছে।
Wow.
Wow. Yay. Wow, che colore.
কতগুলো কালার। এটা দাও।
কোনটা? না, এটা না। দেখি প্রথমটা কি? Brown colour. এটা, এটা না, এটা, এটা না, এটা না, না
এটা না, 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 এটা না, এটা দাও। হ্যাঁ।
এটাই সুন্দর। এই যে একবার এক কালার হয়, এটা সুন্দর না?
হুম।
ওয়াও ওয়াও, এই কালারটা সুন্দর। ওয়াও,
এইবার প্লিজ
ইয়া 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 ইয়া।
এটাই রাখবে।
হুম, এটা থাকবে, এটাই সুন্দর। দুইজন দুইটা লাইক দিতে কি হয় গো আপনাদের? দুইটা লাইক দিয়ে দেন তো।
একজন।
ও অনেক সুন্দর লাগতেছে না সুভা? মনে হয় যে উপরে লাইট একটা জ্বলতেছে এভাবে, তাই না?
হ্যাঁ,
আল্লাহ,
সুন্দর।
এটা থেকে কাটি একটা শর্টস ভিডিও দেওয়া যাবে।
আর না লাইফ থাক।
আল্লাহ সুভা, লাগেজ গোছাইতে হবে ফুলফিল,
হ্যাঁ,
আরো তো লাগবে।
কি আর কি আর কি সমস্যা?
দুইজন আছেন, কে সেই দুইজন? দুইটা লাইক দেন তো। লাইক দিলে তো আর দেখা যাবে না কে। অনেকে আছে মনে করে যে লাইক দিলে দেখা যাবে আমরা কে। এটা তার ফেসবুক না যে লাইক দিলে দেখা যাবে কে লাইক দিয়েছে। এটা তো ইউটিউব, ইউটিউবে তো লাইক দিলে দেখা যায় না কে লাইক দিয়েছে। কমেন্ট করলে শুধু বলা যায় যে কে, এটাই। তাহলে একটা লাইক দিতে সমস্যা কি?
ওয়াও, সুন্দর কালার একদম।
দুইজন। কালকে যাব আমরা এক জায়গায়, ওইখানে যে একটা লাইভ হবে মাড়ের পাড়ে, সাগর পাড়ে যাব কালকে, আরেকটা লাইভ করব, দারুণ একটা লাইভ করব সাগর পাড়ে যাই।
কালকে নি যাই সাগর পাড়ে যাও।
হুম। কথা বলবো, গল্প করব, এখন দেখি কেউ নেই। গল্প করার জন্য আসছি, কেউ তো নেই, কিসের গল্প করব? আর একটু থাকি তারপরে চলে যাব, কেউ তো আসেই না।
আমি দেখছি কেউ বলে আস।
আসছি একটু গল্প করার জন্য, এখন দেখি কেউ নেই, থাক চলে যাব। থাকবো না, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে চড়ছে তারা কেমন করে, কিসের আশা। সারা সুবা জানো, এটা হচ্ছে একটা কবিতা আমাদের, কোন ক্লাসের কবিতা এটা আমি ভুলেও গেছি। চলে যাই চলে যাব মরে। এখন তো জেরো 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 জেরো, কেহ নেই কেহ নেই। Ancora dieci minuti, no, ancora due minuti, va bene Suba? Sì, হাত ব্যথা হয়ে যায়।
কোন কালার?
হুম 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 কিন্তু এইটা সুন্দর লাগে তাই না সুবা? অনেক সুন্দর।
এটা সুন্দর আছে
হুম, এই কালারটা সুন্দর, একদম এই কালার। এই যে নো, দাঁড়াও আমি দেখ, এই নো, এটা না, ওটা আসবে, দাঁড়াও।
না, এই কালার
এই যে এই ওই কালারটাই সুন্দর বেশি।
আমার লাগে।
দেখছো মোবাইল ইয়ে হয়ে যেতেছে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
দাঁড়াও তো।
না, ওকে, dodici minuti, due minuti, due minuti, due minuti করে বাড়তে Sicuro, a due minuti, একদম sicuro।
ওকে।
আল্লাহ
কেন?
আল্লাহ। স্বপ্নের দিন চলে গেল। সুপার মোটকা ভাঙ্গে আর সুবা হাসে, আরেকটা ভাঙ্গে না কেন? তুমি আমার শুধু আমার। সুভা আলিফুন বা বলো, সুন্দর করে বলো, তুমি তো পারো, একটু বলো। Per favore বলো। তো মাম্মা।
জিমুন হাউন খাউন দাল জা দালুন নো জালুন কি দালুন জা দালুন র জা উন শিন সিনুন সদুন দদুন ত কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল কিজা।
দাল না হাতে না না দালুন রা জা সিনুন সাদুন দাদুন কাফুন লামুন নুনুন ওয়া হাযিহি
তারপরে কোরআনকে শিখতে কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা।
না না কোরআনকে জানতে কোরআনকে জানতে কোরআনকে চলো
কে বুঝতে বুঝতে চলো শিখি আরবি ভাষা।
জীবনকে সাজাতে জীবনকে কোরআন
জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। তারপরে
এসো শিখি আরবি ভাষা।
এসো শিখি আরবি ভাষা। তারপরে
আলিফ বা তা জিমুন হা
আলিফুন বা তা উন সা জিমুন খা উন খ উন দাল দালুন র জা উন শিন সিন উন সাদুন দদুন ত আইনুন আইন না এবার
দালুন জা নুন সাদুন দাদুন না দাউন আইন গয়নুন ফা কাফুন লামুন নুনুন
দোয়া উন আইন গয়নুন ফা কাফুন কফুন লামুন মিম নুনুন হা ওয়া উন ইয়া হাজি হুরুফুল কিজা। Sweet Papa from Italy, good morning baby, good morning আপুমনি, কেমন আছেন? Thank you. ইতালিতে আপু কোন শহরে থাকেন? ইতালি আপু আপনি কোন শহরে থাকেন? Sweet Papa from Italy. আপু না ভাইয়া জানি না, আপু বলছি। আলিপুন বা তাউনসা আপনি বলছেন ভেবি, আমরা মামে তো ভেবি, তাই না সুভা? আপু আপনি ইতালি কোন শহরে থাকেন একটু বলবেন? মনে হয় রোম শহরে, বেশিরভাগ মানুষই রোম শহরে থাকে। আপু কি গুড মর্নিং দিয়ে চলে গেছে নাকি বড় একটা মেসেজ লিখতেছে? বউ চলেই গেল। ও মা গো মা। ঠিক আছে আমরাও চলে যাই। সুভা আসো।
হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। জি।